আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে এখন বর্তমানে একটি ট্রেন্ডিং খবর দেখতেছেন যে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার গার্ড বিএসএফ বাংলাদেশের আমাদের বিজিবির কাছে পা ধরছে। এই ঘটনা আসলে কখনো দেখা যায়নি বাংলাদেশে, প্রায় এই প্রথম বলা যায়। স্বৈরাচার সরকারের সময় আমরা অনেক নিউজ দেখেছি, সীমান্তে তারা গুলি করে সাধারণ মানুষকে হত্যা করেছে। কত বড় সাহস চিন্তা করছেন, বিএসএফ বাংলাদেশি সীমান্তে ঢুকে বাংলাদেশি দুই কৃষকদের আটক করতে চাইছিল। তারপরে সাথে সাথে এলাকার জনগণ আমাদের বিজিবিদেরকে খবর দেয়, তারা গিয়ে তাদেরকে ধরে ফেলে এবং তারা শেষ পর্যন্ত পা ধরছে। তো যাই হোক, আমি চাই আমাদের বিজিবি আরও কঠোরভাবে আমাদের সীমান্ত রক্ষা করুক, এটাই কামনা করি সবসময়।